তো আমাকে বুঝতে হবে এই যে লাকি নাম্বার সেভেন, এটা কখন আমাদের জীবনে লাকি হয় আর কখন আনলাকি হয়ে দাঁড়ায়।
হুম
এটা মোর স্পিরিচুয়াল নাম্বার হচ্ছে নাম্বার সেভেন, অর্থাৎ কেতু গ্রহ কিন্তু এই নাম্বার সাতকে রিপ্রেজেন্ট করে থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে কেতু গ্রহ কিন্তু আধ্যাত্মিকতাকেও রিপ্রেজেন্ট করে থাকে, রিলিজিয়াস প্র্যাকটিসগুলোকে কেতু গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। কেতু হুট করে কোনো কিছু একটা ঘটে যাওয়া, হয়ে যাওয়া, এগুলোকে রিপ্রেজেন্ট করে থাকে। তো যাদের জন্মছকে কেতু গ্রহের অবস্থান ভালো রয়েছে বা যারা অলওয়েজ নিজেকে সঠিকভাবে রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে রাখেন বা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে রাখেন, তাদের জন্য কিন্তু ওভারঅল বছরটি এইট্টি পার্সেন্ট ভালো কাটবে। কিন্তু যারা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, প্রথমেই আমি যেমনটি বলেছিলাম, তাদের জন্য কিন্তু এই হ্যাঁ তো রাজনৈতিক নেতাদের মধ্যেও এমন অনেকেই রয়েছেন যারা সঠিকভাবে রাজনীতির প্র্যাকটিসটা কিন্তু করে থাকেন না, জনগণের সঠিক সেবা করে থাকেন না, তাদের জন্য কিন্তু এই বছরটি ততটা শুভ নয়।
হুম কর্মফলের কথা বলেছিলেন, একদমই তাই। হুম হুম।